প্রত্যেকটা বাড়ির বউর কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর কাজকর্ম থাকে। তার মধ্যে যদি একার সংসার হয় তাহলে তো কোনো কথাই নেই, কারণ একার সংসারও থাকতে গেলে প্রচুর কাজকর্ম থাকে, যেটা নিজেকেই সামলাতে হয়। আর এই কাজগুলো বুদ্ধি করে করার জন্য অনেকটা সকালবেলা উঠতে হয়। Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে বেশ ভালো আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আজকের দিনটা ছিল সোমবার, শনি রোববার তো ছেলের স্কুল ছুটি ছিল, তবে আজকে তো স্কুল আছে, তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন কিন্তু 5:45 বাজে, তবে ততটাই আমার কাছে ঠান্ডা লাগে না একবার যদি ঘুম থেকে উঠে যেতে পারি। আর দেখবে চোখে মুখে একটু জল দিয়ে দিলে কিন্তু অতটাও ঠান্ডা লাগে না। আর জানো তো, আমি সকালবেলা উঠে একটু তাড়াহুড়ো করে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি, কারণ আমার ছেলে এখনও ভীষণ ছোট। ওই যে একটু ঘুমিয়ে থাকতে থাকতে আমি চেষ্টা করি বাসি আসি কাজগুলো কমপ্লিট করে নিতে। যাই হোক, সকালবেলা ওই যে আস্তে আস্তে করে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিয়েছি, যেহেতু বাসি ঘর না এভাবে রাখতে নেই, তো যতটুক পারি সামনের জায়গাটা ঝাড় দিয়ে নিতে। এখন বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নিয়েছি, তবে আমার বাইরের জায়গাটা একদমই নোংরা হয় না, তবে কি বলতো আমি তারপরও কিন্তু দুবার করে ঝাড় দিই। যাই হোক, কালকে যে জামা কাপড়গুলো রয়ে গেছে সেগুলো বাইরে একটু মেলে দিয়েছি। আর ভাবলাম চলো, এখনও কিন্তু অনেকটা সকাল, সবাই কিন্তু ঘুমাচ্ছে, আর এদিকে আমি একটু হাঁটাহাঁটি করছিলাম। ছেলের জন্য আমি রাস্তাতে বেরোতে পারি না হাঁটাহাঁটির জন্য, ওই যে বাড়িতে হাঁটাহাঁটি আর এই সমস্ত যে টুকিটাকি কাজকর্ম থাকে সেগুলোই করি। আর ভাবলাম চলো এদিকে ছেলের বোতলটার মধ্যে গরম জল ঢুকিয়ে নিয়েছি, আর আমিও কিন্তু সকালে যে গরম জলটা লেবু দিয়ে খাই সেটাও খেয়ে নিয়েছি। আর ভাবলাম চলো ওর জন্য একটু ম্যাগি বানিয়ে নিই, তারপরে ওকে ঘুম থেকে উঠাবো। সবসময় চেষ্টা করি ওকে 7টার মধ্যে ঘুম থেকে তুলে দিতে, না হলে জানো তো ওর পেছনে ছোটাছুটি করতেও আমার কিন্তু অনেকটা সময় লাগে। যেহেতু ছোট বাচ্চা ঘুম থেকে সকালবেলা উঠলো না, ব্রাশ করতে চায় না, সকালে খেতে চায় না, রেডি করাতেও অনেকটা সময় লাগে। তো সেহেতু অনেকটা তাড়াহুড়ো করে ওকে রেডি করাতে হয়, পেছনে পেছনে ছোটাছুটি করতে হয়, জানো তো এত দৌড়াতে হয় কি বলবো। ওকে রেডি করাতে খাওয়াতে বেশি মানে লাগলে 15 থেকে 20 মিনিটের দরকার, কিন্তু তার থেকেও আমার কিন্তু অনেকটা বেশি লেগে যায়। যাই হোক, ওকে স্কুলে দিয়ে এসে আমি কিন্তু বাড়িতে এক ফোঁটাও বসিনি। এই যে কিছু কাঁচা ধোয়া করেছি, সাথে কিন্তু বালিশ ব্ল্যাঙ্কেট সমস্ত কিছু বাইরে ছড়িয়ে দিয়েছি।
এখনও ভালো করে রোদটা উঠেনি, তো ভাবলাম চলো ঘর দোরগুলো গুছিয়ে নিই। আর আমাদের বাড়িতে কিন্তু বেশ সুন্দর সকাল থেকে রোদ চলে আসে, তো আস্তে আস্তে রোদ চলে আসবে, তার আগে ভাবলাম চলো। আর শীতের সকালে না একটু বাইরে সমস্ত কিছু রোদ্দুরে দিলে দুপুরের মধ্যে কিন্তু বেশ রোদও লাগে। আর শীতকালে একটু ব্ল্যাঙ্কেট বালিশগুলোর মধ্যে রোদ খাওয়ালেও কিন্তু বেশ ভালো লাগে, গায়ে দিতেও না বেশ আরাম লাগে। যাই হোক, এখন ঘর দোরগুলো গুছিয়ে রাখবো। আমার ঘর দুয়ার সবসময় পরিপাটি এবং গুছিয়ে রাখি রাতেবেলা, সেহেতু সকালবেলা না বেশি একটা ঝামেলা করতে হয় না। তারপরেও দেখবে যেহেতু এই রুমে আমরা কেউ থাকি না, তো অনেক সময় অনেক কিছু আসতে পারে, সেহেতু আমি সকাল সকাল কিন্তু ঝাড়পাট দিয়ে রাখি। আর এই যে জলের বোতলগুলো কিন্তু ভর্তি করে রেখেছিলাম, আর এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। আর আমাকে কিন্তু এ ঘরের ফার্নিচারগুলোও কিন্তু প্রত্যেকটা দিন মুছতে হয়, ওয়ার্ড্রোবটা, ফ্রিজটা, তারপরে ওই যে স্ট্যান্ড পাকাটা। তবে সকালবেলা তো কার্পেটটা পাতা থাকে, উপর দিয়ে কিন্তু আমি ঝাড় দিয়ে নিই। তবে যখন এই যে একটু বেলার দিকে আমি কিন্তু ঘরটা যখন ভালো করে ঝাড়পাট দিই, সমস্ত কিছু বাইরে কিন্তু রোদ্দুরে দিয়ে দিই, তারপরেও কিন্তু ঘরটা ঝাড় দিয়ে দিই। জানো তো, এই যে আস্তে আস্তে সকালের মিষ্টি রোদটা কিন্তু ঘরে ঢুকে যাচ্ছে। আর দেখবে শীতের সকালে তাড়াতাড়ি করে কাজকর্মগুলো করে নিলে পারলে না অনেকটা হাতে কিন্তু সময় পাওয়া যায়। আমরা বাড়ির বউরা সবসময় সংসারের পিছনে অনেক খাটাখাটনি করি, আসলে নিজেকে দেওয়ার মতন আমরা এক ফোঁটা সময়ও বের করতে পারি না। আর এই শীতের শুরুতে শরীরে তো যা অবস্থা হয়েছে কি বলবো, নিজের যত্ন করাও কিন্তু অনেকটা দরকার। তো ভাবলাম আজকে নিজেকে একটু সময় দেব। ছেলেকে দুপুরবেলা ঘুম টুম পাড়িয়ে নিজেকে যদি না সময় দিই তাহলে হবে না। কারণ কি বলতো, আমার পাটাগুলোও ফেটে যাচ্ছে। আগে কখনো না আমার পা ফাটেনি আর কি। আর আগের বছরও কিন্তু আমার পা ফেটেছে, আর এবছরও কিন্তু পা ফাটা শুরু হয়ে গেছে, জানি না কেন। আগে আমার না সবসময় পায়ের পাতাগুলো ভীষণ পরিমাণে ঘামাতো, আর এখন জানি না কেন এরকম হচ্ছে। তো যাই হোক, এখন নিজেরও একটু যত্ন নিতে হবে। শুধু সংসারের কাজকর্ম করলে তো হবে না, নিজেকেও দেওয়ার মতন একটু সময়ের দরকার হয়। আর দেখবে নিজে যদি ফিট থাকি, ফ্রেশ থাকি, তাহলে কাজ করার এনার্জিটাও কিন্তু অনেকটা পরিমাণেও পাই। তার আগেও সবসময় চেষ্টা করি ঘর দোরগুলোকে ভালো করে গুছিয়ে রাখতে। আর আমি না সবসময় শত কাজের মাঝেও চেষ্টা করি একটু সময় বের করে আমার ঘরের প্রত্যেকটা জায়গা পরিষ্কার করে গুছিয়ে রাখতে। যাই হোক, এদিকে দেখো বাইরে তো সমস্ত কিছু বের করে দিয়ে দিয়েছি, আর আস্তে আস্তে রোদটাও কিন্তু উঠে গেছে। তো ভাবলাম চলো ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিই। সকালবেলা যতই ঘরটা ভালো করে ঝাড় দেওয়ার পরও কিন্তু অনেক কিছু বেরোয়, যেহেতু সকালে এই যে এখন সমস্ত ঘর টর ফার্নিচারগুলো মোছা হয়েছে, ধুলো তো বেরোবে।
আর এই যে বারান্দাটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর জানো তো, সকাল থেকে নিজের মতন করে কাজ করার এনার্জিটাও কিন্তু আমি অনেকটা পরিমাণেও পাই। আর আমার কাজকর্ম কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু আমি বাড়িতে একা থাকি, কথা বলার মতো কেউ নেই, নিজের মতন করে কাজগুলো কিন্তু সময়ের মধ্যে কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। আসলে কি বলতো, ছেলেকে স্কুলে দিয়ে এসে আমি এক ফোঁটাও বসি না, ভাবি যে ও স্কুলে থাকতে থাকতে আমি যতটুকু পারবো কাজগুলো এগিয়ে নিতে। আর এদিকে ঘরটাও মুছে নিয়েছি। আর এখন এই যে এগুলো কিন্তু বিছিয়ে দিয়েছিলাম, কারণ ঘর মোছার পর কিন্তু ঘরটাও শুকিয়ে গেছে। তারপরে আমি কিছু ওই যে সবজি গাছ লাগিয়েছিলাম সেগুলোর মাটিগুলো অনেকটা হাত দিয়ে নরম করে দিয়েছি। আরও কাজ আছে সেগুলোও করব। তার আগে ভাবলাম চলো এগুলো বিছিয়ে দিই, কারণ কার্পেটগুলো বিছিয়ে দিলে ঘরটা দেখতে বেশ ভালো লাগে। আসলে কি বলতো, বাইরে না রোদ্দুর দেওয়ার আজকে জায়গা নেই, তো সেহেতু সেগুলোকে বিছিয়ে দিয়েছি। আর এদিকে বাইরে একটু কাজ করছিলাম, আর ভাবলাম হঠাৎ করে এই যে পেঁয়াজগুলো লাগিয়ে দেব। আমি না আলুও লাগিয়েছি, আর এগুলো খাবারের পেঁয়াজ আর কি, যেটা আমরা সবসময় রান্নাবান্না করি, সেখান থেকে দেখি এগুলো গাছ বেরিয়ে গেছে। তো ভাবলাম চলো কয়েকটা লাগিয়ে দিই। আসলে কি বলতো, শীতকালে নানা রকমের সবজি লাগাতে সবারই ভালো লাগে, তবে আমার বাড়িতে না বেশি জায়গা নেই, তারপরও আমি কিন্তু অনেক রকমের অল্প অল্প করে সবজি লাগিয়েছি, আর সেগুলো আস্তে আস্তে হচ্ছিল, দেখো না বেশ ভালো লাগছিল। যাই হোক, ওই যে আমার ঘরের পেছনে একটা বড় শিম গাছ লাগিয়েছি, সেটা জানালার মধ্যে উঠে গেছে। তো সেই জায়গাটাও ভালো করে আমি কিন্তু কোদাল দিয়ে অনেকগুলো মাটি দিয়ে দিয়েছি, যাতে ওখানে জল দিলে না জলটা থাকে। আর এই যে সবজি গাছের এখানে না অল্প অল্প দেখি ঘাস উঠে গেছে, তো সেই ঘাসগুলো আমি হাত দিয়ে ফেলে দিচ্ছিলাম। বেশি হয়ে গেলে তখন কি বলতো সেগুলো আর ফেলতে পারবো না। আর আসলে এখন অল্প অল্প থাকতে যদি এই জায়গাগুলো পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু খুব সুন্দর করে এই গাছগুলো উঠে যাবে। আর এখন এই পাশের জায়গাটাও কিন্তু হালকা করে পরিষ্কার করে দিয়েছিলাম, তারপরে একটু জলও দিয়ে দেব। আমাদের বাড়িতে যেহেতু বেশ রোদ লাগে, তো সেহেতু আমাকে জলটা প্রত্যেকটা দিনই দিতে হয়। যাই হোক, এদিকে সমস্ত কাজকর্ম সেরে আমি চানটা করে চলে এসেছি। আজকে অনেকটা তাড়াতাড়ি কিন্তু আমার চান হয়ে গেছে, তো ভাবলাম চানটা করে ঠাকুর পুজোটাও দিয়ে দিই। আসলে সকাল সকাল ওই সমস্ত কাজগুলো করে নিতে পারলে না মন থেকে বেশ শান্তি পাওয়া যায়। দেখবে শীতের সকালে আমরা একটু বসে থাকলে সময়টা অনেকটা আগে চলে যায়, তবে কাজকর্ম সেরে যদি আমরা বসতে পারি তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা হয় না। যাই হোক, এদিকে দেখো সকালে কিন্তু স্কিন কেয়ার করিনি, কারণ সময়ই পাইনি। তো এখন আমি টোনার অ্যাপ্লাই করে নিয়েছি আর ময়শ্চারাইজারটাও লাগিয়ে নিলাম। তো আজকে না ওই যে বললাম স্কিন কেয়ার করব, সেহেতু আর স্কিনের মধ্যে কোনো কিছু দিইনি।
তো এখন এই যে পুজো করতে বসে গেছি। আসলে কি বলতো, শীতকালে না চানের পরে যদি গায়ের মধ্যে লোশন না দেওয়া হয় না, ভীষণ হাত পাগুলো টান টান করে। একটু পরে যে দেবো সেটা আর ভালো লাগে না, সাথে সাথেই দিতে হয়। যাই হোক, এই যে পুজোর জায়গাটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজোটাও দিয়ে দিয়েছি। আর সকাল সকাল এই যে ঠাকুরের গানটাও চালিয়ে দিলাম। আর এদিকে ভাবলাম পুজোটাও করে নিই। এখন প্রায় বাজে 9:45, ছেলেকে আনতে যাব আরও পরে, ওর তো 10:30 ছুটি হয়। তো ভাবলাম চলো এভাবে নিচে বসে বসে না আমি পুজো করি। তো এই যে পুজোর জন্য আমি না অনেকগুলো জিনিস নিয়ে এসেছিলাম যে এখানে বসে পুজো করব। আমার মাও সবসময় বলে খালি নিজে মানে নিচে বসে ঠাকুরের পুজো করতে নেই, কিছু একটার মধ্যে বসে পুজো করলে ভালো হয়। তবে আমি না এরকম চারটে কিনেছিলাম, তিনটে ভাত খাওয়ার জন্য রেখে দিয়েছিলাম আর একটা ঠাকুরের এখানে বসে পুজো করার জন্য রেখেছিলাম। তবে এটা দেখতে ফাঁকা ফাঁকা লাগছিল, সেহেতু উপর থেকে আমি একটা কাপড় লাগিয়ে নিয়েছি। আর এখন কিন্তু দেখতেও বেশ ভালো লাগছিল। আগে না এটার মধ্যে বসে পুজো করতে ভীষণ অসুবিধা হতো, ওটার থেকে না কি জানি পড়তো আর কি চারপাশের, ওই যে অনেক দিন আগে নেওয়া তো সেহেতু কাপড়গুলো পচে গেছিলো আর কি। যাই হোক, এখন এটা লাগিয়ে দিয়েছি, আর কিছু এখন পড়বে না। আর এটা বসে কিন্তু পুজো করতে অনেকটা সুবিধা হবে। যাই হোক, তারপরে গেছিলাম ছেলেকে নিয়ে আসতে, ওকে নিয়ে এসে আমি কিছু ফল দিয়ে দিয়েছি। তারপরে আমি কিন্তু যাওয়ার আগে ভাতের চালটা ভিজিয়ে রেখেছিলাম, আর সাথে কিন্তু ফ্রিজ থেকে চিকেনটাও বের করে রেখেছিলাম। এসে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে, আসলে কি বলতো, চিকেনটা আজকে এভাবেই রান্না করব। সবসময় একই রকম রান্না বান্না করতে না কারোরই ভালো লাগে না, মাঝে মধ্যে না এভাবে রান্না করলেও খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে এই যে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে সমস্ত মশলা দিয়ে ভালো করে কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর আজকে না কিছু রান্না করব না, যেহেতু চিকেন রান্না করছি, ছেলেকে চিকেন দিয়ে খাওয়াবো। আর কালকে যে লাউ ডাল করেছিলাম সেটাও কিন্তু অনেকটাই রয়ে গেছে। আর জানো তো, আগে থাকতে সমস্ত কিছু রেডি করে রাখলে না রান্নাটা করতেও কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। যাই হোক, চিকেনটা আজকে একটু হালকা পাতলা করে রান্না করেছি, কারণ ছেলের জন্য না বেশি একটা মশলাপাতি দিইনি। কারণ কি বলতো, ও বেশি একটা ঝালও খেতে পারে না, ছোট বাচ্চা তো, সেহেতু আমাকে সেই হিসাবে কিন্তু রান্নাবান্নাটা করতে হয়। আর দুজনের জন্য আলাদা আলাদা রান্না করতেও না কীরকম একটা লাগে। আর ওকে বিকেলবেলা চিকেন পকোড়া করে খাওয়াবো, তো চিকেনটাকেও কিন্তু সুন্দর করে ধুয়ে পকোড়াটাও কিন্তু রেডি করে রেখে দিয়েছি। তো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছি, যখন বানাবো তখন ফ্রিজ থেকে বের করে ঝটাপট ওকে ভেজে দেব। যাই হোক, এদিকে ছেলেকে চান করিয়ে দিয়েছি আর ওর জুতোগুলো ধুয়ে দিয়েছি। এখন তো শীতকাল জানো তো, ওর জুতোগুলোর মধ্যে এত ধুলো পড়ে, স্কুলের জুতো, বাড়িতে জুতো পরার এই জুতোগুলো আর কি, রাস্তার সময় আসার সময় না পাগুলো ওই যে ধুলোর মধ্যে দিয়ে দিয়ে আসে, তো সে কারণে আরও ভরে যায়। প্রত্যেকটা দিন কিন্তু জুতোগুলোকে পরিষ্কার করতে হয়। তো আজকেও ধুয়ে বাইরে রোদ্দুরে দিয়েছি, আর এদিকে ছেলেকেও খাইয়ে দাইয়ে দিয়েছি। ও এখন বসে বসে মোবাইল দেখছে, ভাবলাম আমিও খাবারটা খেয়ে নিই, তারপরে দুজনে একটু রেস্ট করব।
যাই হোক, এখন খেতে বসে গেছি। মাঝে মধ্যে না সাজিয়ে গুছিয়ে খেতে না আমারও বেশ ভালো লাগে। যাই হোক, একা একা খাবারটা খেয়ে নিচ্ছি। তারপরে খেয়ে দেয়ে কিন্তু বাইরে জামা কাপড় এনে সমস্ত কিছু গুছিয়ে জায়গাতে রেখে দিয়েছি। আর আমার ছেলে তো আমার জন্য অপেক্ষা করে বসে থাকে যে আমার মা কখন আসবে। তো যাই হোক, এখন ওকে ঘুম পাড়িয়ে দেব। আর আমি না দুপুরবেলা কখনোই ঘুমাই না, আমার নানা রকম কাজকর্ম থাকে, সেগুলো করি। তবে আজকে না ওই যে একটু স্কিন কেয়ার করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর সন্ধ্যার সময় বানিয়েছি চিকেন পকোড়া।
তো চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।